আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। কল্প কথা টিসুকালচার খেজুর বাগান দেখতে পারছেন। এখন অনেক দিন, প্রায় 3-4 দিন যাবৎ বাগানে যায় না। দেখি এখন তো বাধা আসার সময়, গাছগুলা এখন পরিচর্যা অনেক করা হচ্ছে। দেখি এখন কি অবস্থায় কি আছে গাছে। একটা একটা করে গাছ চেক দিব, দেখি বাধা আসা শুরু করছে নাকি। এই একটা গাছ দেখতে পারছেন, মাশাআল্লাহ গাছের গ্রোথ অনেক। এখন বাধা আসার পুরা প্রস্তুতি, ডালপালা ফেটে গেছে দেখতে পারছেন। আসলে বাধা আসার লক্ষণ হইল আপনার এগুলা যে ঢাল আছে, ঢাল গুনে আপনার ফেটকে যাবে, তার মানে ফের হয়ে যাব, চারোদিকে ঢালগুলা হেলে হেলে যাব। তাই এই লক্ষণ দেখা যাচ্ছে গাছগুলা। গাছগুলা আল্লাহ রহম অনেক গ্রোথ আছে। একটা একটা করে গাছ চেক দিব আজকে, আপনারা সাথে থাকেন। আর একটা গাছে যাচ্ছি, দেখা যাক এই গাছ কি অবস্থা। প্রায় 3-4 দিন যাবত আসি না। মাশাআল্লাহ দেখা যাচ্ছে একদম ছোট গাছে একটা বাধা বের হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা বাধা দেখছেন। বলছিলামই ঢালপালা তুমকা আপনার ফের হয়ে যাবে তখনই বাধা বের হওয়ার সময়। এই যে একটা বাধা বের হচ্ছে, দেখি এই গাছ থেকে আরো বাধা বের হচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, একটা খেজুর গাছের বাধা আলহামদুলিল্লাহ আরেকটা বাধা বের হচ্ছে এই গাছটার ভিতরেই। আরেকটা বাধা না, আরো আরেকটা বাধা বের হচ্ছে। এর দেখতে পারছেন একটা দুইটা, আরেকটা বাধা বের হচ্ছে। এখন এরা এখনো এই এর ভিতরে আছে, দেখা যাচ্ছে না। এই মাত্র আমি বাধাটা দেখলাম, শুকুর আলহামদুলিল্লাহ। এই যে বাধা বের হচ্ছে দেখতে পারছেন। এর একটা, এর একটা, আরেকটা এই পাশে। এই যে এই গাছটার ভিতরে তিনটা বাধা বের হচ্ছে। গাছটা বেশি ছোট, বেশি একটা বড় নয়। আরও আমাদের বাগানে গাছ অনেক ভালো ভালো কোয়ালিটির গাছ আছে। এই সামান্য একটা গাছে তিনটা বাধা বের হচ্ছে। আশা করা যায় এবার সবগুলো গাছে বাধা আসবে। প্রতিটা গাছে গ্রোথ অন্যরকম দেখতে পাচ্ছেন বাগান।
মাশাআল্লাহ, বাদা বের হচ্ছে, মনে হয় আরো বাদা বের হচ্ছে দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, আরেকটা বাদা বের হচ্ছে, হাত দেওয়ার সাথে সাথে পাওয়া গেল। এই যে আরেকটা বাদা, এক গাছে তিন চারটা বাদা বের হচ্ছে। এই যে একটা, এই যে একটা, আর একটা, এই যে। আসলে আজকে সকালবেলায় বাগানে এসেই বাদার সন্ধান পেলাম, অনেকটাই ভালো লাগছে। দেখি আরো কয়েকটা গাছ দেখি, দেখি আরো বের হচ্ছে নাকি। দেখি এই গাছে আরো দেখি যদি বাদা বের হয়। একটা গাছে চারটা বাদা বের পাচ্ছি, আরো যদি পাওয়া যায়। না, এখনো বর্তমান এখন এই গাছে সাইডে বের হচ্ছে। আর একটা গাছে যাব এখন আমরা, আর একটা গাছে যাব, দেখি এই গাছটার ভিতরে বাধা আসছে নাকি। প্রতিটা গাছে এভাবে আমরা চেক দিব, দেখতে থাকেন সবাই। এখনও এরা দেখা যায় নাই, আসলে বাধা বের হব এই 15 দিনই। ফেব্রুয়ারি আজকে 24 তারিখ, না আজকে ফেব্রুয়ারির 23 তারিখ, এখনও এরা বাধা বের হত নাই। দেখি তারপরেও খেয়াল করে অনেক, না এখনও বের হয় নাই। এখন আমরা আরেকটা গাছে যাব, দেখি এর কি অবস্থা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটার ভিতরে বাধা বের হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আর একটা গাছে আর একটা বাধা, দেখি আরো কি বের হচ্ছে। মাশাআল্লাহ, আরেকটা বাধা এই পাশে দেখা যাচ্ছে, এটা ফুটে বের হচ্ছে প্রায়, অনেক চিপাতে আছে তো মাথা বের হয়ে গেছে প্রায়। এই দেখতে পাচ্ছেন, এই যে আর একটা বাধা, মাশাআল্লাহ, আর একটা উপরে বাধা, একটা গাছেই এদের দিকে একটা, আর একটা এদিক। এই যে আজকে যে কেমন লাগছে আমি কল্পনা করতেই পারছি না। হঠাৎ করে বাগানে এসে বাদার সন্ধান পেয়ে গেলাম। দেখি আরো, এ আল্লাহ, আরেকটা বাধা দেখতে পাচ্ছেন। এই যে একটা গাছে চারটা বাধা আপনার দেখছি, আর একটা গাছেও চারটা বাধা। এই যে একটা বাধা, এ পাশে দুইটা, আর একটা এ পাশে আছে। দেখি আরো বাধা আসছে নাকি এই গাছেই।
আসলে এই সাবার ভিতরে আরও বাধা বের হব, দেখা যাচ্ছে না। বর্তমান দুইটা গাছ পেলাম, এই দুইটা গাছে চার চারটি করে বাধা দেখা যাচ্ছে। আশা করা যায় এগুলো আমাদের আরও বাধা বের হব, প্রতিটা গাছে বাধা বের হব। আসলে গাছের কোয়ালিটি অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন গাছের গ্রোথ। এই বাগানে 106টা গাছ আছে, প্রতিটা গাছে বাধা বের হব আশা করা যায়। গাছ প্রতিটা গাছে বাধা দেওয়ার জন্য প্রস্তুত। দেখেন ডালপালা ছেড়ে দিয়েছে অনেক। এই 15 দিনের ভিতরেই বাধা বের হয়ে আসবে আশা করি। দেখি প্রতিটা গাছে কোয়ালিটি, এরা এখনও বাধা দেখা যায় নাই, এখনও দেখা যাচ্ছে না। দেখি আরো কয়েকটা গাছ কি অবস্থা। যদি কেউ ইচ্ছুক থাকে এই শাখার চারা নিতে পারবেন। যে গাছে খেজুর ধরছে এই গাছ থেকে সরাসরি আমরা চারা দেওয়ার ইচ্ছুক, আমরা দিতে পারবো যদি আপনারা নেন তাহলেই। দেখছেন গাছের কি গ্রোথ, ডালপালা ফেটকে গেছে, এগুলো আমাদের খেজুর আসার প্রস্তুত। এইভাবে প্রতিটা গাছে চেক দিব এখন, দেখি কোন কোন গাছে বাধা বের হচ্ছে। এখনও এই গাছে দেখা যায় নাই। দেখি এই গাছটার কি অবস্থা। মাশাআল্লাহ, এই গাছটার ভিতরেও জিভা, তার মানে বাধার যে জিভার মতো বের হয়, এটাও দেখতে পারছেন একটি বাধা বের হচ্ছে। এই যে কোয়ালিটি, এই যে দেখতে পাচ্ছেন বাধা, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখি এই গাছটার ভিতরে কি আরো গাছ বাধা বের হচ্ছে নাকি একটাই, আর দেখা যাচ্ছে না। তারপরেও দেখি এখনো দেখা যাচ্ছে না বাধা, না এখনো নাই। আসলে এই বাগানে কয়েকটা গাছে বাধা বের হচ্ছে বা দেখা যাচ্ছে, দেখতে পারছেন। দেখেন এই গাছেই খেজুর আছে, এই গাছেও শাখা ছাড়া কলম দেওয়া আছে। দেখছেন গাছের গ্রোথ কি সুন্দর, কোনো স্পট নাই গাছে। আসলে এখানে 106টা গাছ চেক দিলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আসলে আমি দেখতে থাকি, তারপরে আপনাকে সবাইকে জানাবো এই গাছে এই বাগানে কয়েকটা বাধা আইছে এই পর্যন্ত।
এখন প্রতিটা গাছে গতবার এগুলা বাধা বের হচ্ছিল, এখনও বাধা দেখা যায় নাই। আশা করা যায় সবগুলো গাছেই বাধা বের হইবে। গাছের গ্রোথ দেখতে পাচ্ছেন। দেখি এই গাছটার প্রতিটা গাছে ঢালপালা ছেড়ে দিছে, বাধা আসার প্রস্তুতি শুরু হচ্ছে। আজকে যে কারণে বাধা দেখা যাচ্ছে, প্রতিটা গাছে বাধা দেখা যাবে আশা করা যায়। গাছের গ্রোথ একই সমান, একই কোয়ালিটি। সবাই দোয়া করবেন। বাগান দেখতে পারছেন, কল্পকথা টিসুকালচার খেজুর বাগান। আর ভিডিও লম্বা করব না, এই পর্যন্তই শেষ। আসলে গাছগুলো সবগুলো গাছে দেখাবার চাইলে অনেক সময় দরকার।